আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি জানাই তামিলনাড়ু থেকে জানাই স্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য। এই ভিডিওটা হচ্ছে যে আমরা ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটার, ওই জন্য হয়তো আমাদের ভিডিওতে অত রিলসে অতটা মানে ভিউ নেই, অতটা ফলোয়ার্স নেই। তা আশা করি ইনশাল্লাহ আমরা একদিন না একদিন বড় হব, যদি আপনাদের ভালোবাসা পাই, অত নিজে যদি আপনাদের ভালোবাসা দিতে পারি, তা নিশ্চয়ই একদিন না একদিন সফলতা হব। তা বন্ধুরা, আপনারা ভাববেন না যে ছোট ইউজার, ওনাদের ভিডিও কি দেখবো, কি এমন ওরা কন্টেন্ট তৈরি করতে পারে। তা হয়তো মনে করো মানুষের বয়সের সাথে শেখার কোনো শেষ নেই। মানুষ বয়স যত বাড়বে তত কিছু শেখার জন্য মানে আবেদন রয়েবে। তা শেখার মানে শেষ নেই, বয়সের শেখার কোনো শেষ নেই। তা আপনাদেরকে একটুকু রিকোয়েস্ট, ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা একটুকু দেখবেন, ওনাদের পাশে থাকবেন, একটুকু ভালোবাসা দেবেন, এটাই আপনাদেরকে বলি। আপনাদের ভালোবাসা না পেলে আমরা কি করে বড় হব, তাই না? তাই আপনাদের ভালোবাসা আমাদের একান্তই দরকার। এইভাবেই আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন। এখন হয়তো আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমরা ভিডিও আপলোড করছি, অন্যের ভিডিও দেখছি, কিন্তু আমরা যে হালে যে মোমেন্টে অন্যের ভিডিও দেখছি, অন্যের ভিডিওতে কমেন্ট করছি, ঠিক সেরকমভাবে আমাদের ভিডিওতে কিংবা রিলসে আমরা কিন্তু সেটা উপভোগ করতে পারছি না। তার কারণ আমরা অতটা ভালোবাসা কারোর কাছে পাচ্ছি না। তা আপনাদেরকে একটুকু রিকোয়েস্ট, বন্ধু ও ভাই ও বোনেরা, আপনারা একটুকু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যে আমরা এতটা মানে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওটা আমাদের যে কীরকম হচ্ছে না হচ্ছে ঠিক আমরা বুঝতে পারছি না। আমাদের ভিডিওটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, না আমাদের কোয়ালিটি খারাপ আছে না কি আছে ঠিক বোঝা যাচ্ছে না। কম বেশি দেখা গেল আমরা নাই তো এই 6 মাস ধরে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, কিন্তু এখনও অবধি আমরা এখনও 1K view কোনো ভিডিওটাতে আনতে পারি নাই। তা আপনাদেরকে একটুকু রিকোয়েস্ট, আপনারা পাশে থেকে একটু সহযোগিতা করবেন, একটু উৎসাহিত করবেন, যেন আমরা আরও আগে যেতে পারি। আর আপনাদের পাশে মন থেকে ভালোবাসা ও দোয়া সবসময় থাকবে আপনাদের জন্য, অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। তা আপনারা একটুকু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর বিশেষ কথা হচ্ছে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে না লাগে সেটা একটুকু জানাবেন। তার কারণ আমরা মনে করেন এখন নতুন, তাই অতটা কিছু জানি না ফেসবুকের মধ্যে, ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে। ফেসবুক টিমকে স্যালুট জানাই যে এত বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে প্রত্যেকটা মানুষের ভালোবাসা দেওয়ার জন্য ও ভালোবাসা নেওয়ার জন্য। ফেসবুক টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কাজ করছেন আপনাদেরকেও দূর থেকে স্যালুট জানাই। এইভাবেই আপনারা আমাদের পাশে থেকে একটুকু সহযোগিতা করে আমাদের একটুকু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে ইনতি বিনতি করে বলা হচ্ছে, আপনারা একটুকু প্লিজ দেখবেন। এরকম করে যদি আপনারা না পাশে থাকেন, আমরা কি করে আপনাদের ভালোবাসা না পেলে সফলতা পাবো বলে? তাই সফলতা আনার জন্য আপনাদেরকে পাশে থাকার জন্য রিকোয়েস্ট করছি।
বড় ছোট ভাই ও বোনেরা সবাই একটু পাশে থেকে ভালোবাসা দেবেন। Thank you Facebook team, আপনাদেরকে স্যালুট জানাই। আমার ভাই ও বোনেরা, আপনাদেরকেও স্যালুট জানাই। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।